আগের বছর লক্ষ্মী পুজোর আগের দিনে গিয়েছিলাম আমার মামার বাড়ি Akui. উপলক্ষ ছিল অনেক বছর পর আয়োজিত সহেলা উৎসব। সহেলা হলো বন্ধুত্ব স্থাপনের অনুষ্ঠান। এখানে ধর্মীয় ভেদাভেদ ভুলে সব ধর্মের মানুষ অংশ নেয়। নিজেদের মধ্যে সয়লা অর্থাৎ সই বা বন্ধুত্বের সূচনা করেন। সময়ের সঙ্গে সঙ্গে বদলেছে বন্ধুত্বের সংজ্ঞা। জনপ্রিয় সোশ্যাল মিডিয়াগুলির দৌলতে এক ক্লিকেই ফ্রেন্ড, আবার সেই এক ক্লিকেই আনফ্রেন্ড, অর্থাৎ বন্ধু বিচ্ছেদ। কিন্তু গতিশীল জীবনের মধ্যেও বছরের পর বছর ধরে একেবারে অন্যরকম বন্ধুত্বের বন্ধনে আবদ্ধ হন বাঁকুড়া বর্ধমান সীমান্তবর্তী দক্ষিণ দামোদর এলাকার মানুষ। প্রতি 4 বছর অন্তর অন্তর এই অংশের বাঁকুড়ার ইন্দাস ব্লক এলাকার মানুষ অংশ নেন অভিনব সয়লা উৎসবে। অনেক দিন থেকেই এই সয়লার প্রচলন রয়েছে। আমি আমার জীবনে 3বার এই সয়লায় অংশগ্রহণ করলাম। সয়লা বর্তমানে যা লোকমুখে সয়লা রূপান্তরিত হয়েছে। সম্ভবত সই বা বন্ধুত্ব স্থাপনের এই অনুষ্ঠান বলেই এই নামকরণ অনেকেই মনে করেন, কারণ এই শব্দটির মধ্যেই সখা, সই, স্যাঙাত শব্দের উপস্থিতি রয়েছে। প্রতি 4 বছর অন্তর অন্তর কার্তিক মাসের পূর্ণিমাতে মা মনসার পুজোর মাধ্যমে এই উৎসব পালিত হয়। গ্রামের সব বয়সী নর নারী ধর্ম বর্ণ নির্বিশেষে মনসার পুজো দিয়ে নিজেদের মধ্যে আনুষ্ঠানিকভাবে বন্ধুত্বের বন্ধনে আবদ্ধ হয়। একজন পুরুষ অন্য পুরুষ ও মহিলা শুধুমাত্র মহিলার সঙ্গেই এই সয়লা স্থাপন করতে পারেন। তবে সব কিছুর ঊর্ধ্বে এখানে ধর্মের সমস্ত ভেদাভেদ ভেঙে যায়। এটাই এখানের অন্যতম প্রাচীন রীতি। বর্তমান এই অস্থির সময়ে সাম্প্রদায়িক সম্প্রীতির অনন্য নজির হতে পারে এই সয়লা উৎসব। সয়লার অন্যতম অঙ্গ হলো গোয়া চালানো। গোয়া হলো সয়লার ঝাঁপি। এই যে একটু আগে দেখলেন আপনারা কালারফুল ঝাঁপি, এই ঝাঁপির মধ্যে দই, পঞ্চশস্য, গোটা হলুদ, সিঁদুর, খই, গোটা সুপারি, পান, বাতাসা রাখা থাকে। স্থানীয় চণ্ডী মন্দিরে পুজো দিয়ে এই পরস্পরের বাড়িতে গোয়া চালিয়ে স্থানীয়রা নিজেদের মধ্যে বন্ধুত্ব স্থাপন করেন। আর এই গোয়া চালানোর সময় পরস্পরকে শোলার মালা পরিয়ে দইয়ের ফোঁটা দিয়ে বলতে হয়, উপরে খই নিচে দই, আমি তোমার জন্মের সই। এই কথা বলে বন্ধুত্বের সূচনা হয়। এই সয়লা উৎসব কতদিনের পুরনো তা জানা যায়নি। তবে বর্তমান ভোগসর্বস্ব সমাজে সাম্প্রদায়িক সম্প্রীতির অনন্য উদাহরণ হতে পারে এই সয়লা। কারণ এখানে ধর্মের কোনো ভেদাভেদ থাকে না। এলাকার হিন্দু মুসলিম দুই ধর্মের মানুষই একসঙ্গে এই উৎসবে সামিল হন। পরস্পরের মধ্যে সয়লা স্থাপনে এখানে ধর্ম কোনো বাধা হয়ে দাঁড়ায় না।
এখানে মা মনসা একটি অন্য জায়গায় পূজিতা হন, মানে নির্দিষ্ট একটি মন্দির আছে। সেই মন্দির থেকে মাকে এই বর্ণাঢ্য শোভাযাত্রার মাধ্যমে Akui স্কুল গ্রাউন্ডে নিয়ে আসা হয়, যেখানে অনেকটাই লোক সমাগম হতে পারে। সেখানে ঘটা করে মেলা বসে এবং 3-4 দিন ব্যাপী ধুমধাম করে খুব উৎসব হয়। এই যে দেখতে পাচ্ছেন, এই বছর ছিল আদিবাসী নৃত্যের মাধ্যমে এই বর্ণাঢ্য শোভাযাত্রা। 3-4 ঘন্টা ধরে মাকে নিয়ে আসা হয় Akui স্কুল গ্রাউন্ডে এবং সেখানেই মা মনসার পুজো হয়। জিলিপি, পাঁপড় ভাজা, বাদাম ভাজা, বেগুনি এবং আরও কত কী যে দোকান এখানে বসে, যেন রীতিমতো একটা উৎসব। আর প্রতিবারই দেখেছি লক্ষ্মী পুজোর এক দুদিন আগে পরে করেই এই উৎসব হয়, কাজেই মানুষের তো উপরি পাওনা। একদিকে লক্ষ্মী পুজো, আবার অন্যদিকে সয়লা। প্রত্যেকবারই দেখেছি এখানে প্রচুর লোকের উপস্থিত হয়। আমাদের মামার বাড়িতেই খুব ধুমধাম করে আমি এটা পালিত হতে দেখেছি। 3 দিন ধরে লোকে লোকের বাড়িতে যাওয়া, খাওয়া দাওয়া, বিভিন্ন রকমের হই হুল্লোড়, গান বাজনা, খেলা, আরও কত কী যে হয়। মানুষ যেন 4-5 বছর অপেক্ষাই করে থাকে এই সয়লা উৎসবের জন্য। তো আপনারা দেখতে পাচ্ছেন যে কি নিপুণ হাতে মেলার কারিগর এই কাকু জিলিপি ছাঁকছে। আরও বিভিন্ন রকমের মিষ্টান্ন এখানে তৈরি হয়েছে এই সয়লা উৎসব উপলক্ষে। এগুলো একটিও কিন্তু দোকানে থাকবে না, সবটাই বিক্রি হয়ে যাবে, কারণ এতই লোক হয়। এই যে দেখছেন মেলা প্রাঙ্গণ, এটি এখন ফাঁকা দেখলেও আর কিছুক্ষণ পর এটি কিন্তু ভিড়ে ভরে যাবে। এক হবে মা মনসার পূজা, আর বিকেল বা সন্ধে থেকে আরম্ভ হয় সাংস্কৃতিক অনুষ্ঠান। একসঙ্গে মাঠের মধ্যে বসে সবাই হৈ হৈ করে সেই অনুষ্ঠান দেখে এবং উপভোগ করে, আর বাড়ি ফিরে যায় জিলিপি, পাঁপড় ভাজা, গজা কিনে নিয়ে।
আজকালকার দিনে যেখানে এত হানাহানি কাটাকাটি, এখানে এই উৎসব একটা কত সুন্দর সম্প্রীতির আমাদেরকে উদাহরণ দেয়, যেখানে কোনো বিভেদ নেই, বিভাজন নেই, সবাই একসাথে কত সুন্দর মজা করে, আনন্দ করে। এখানে কোনো আনফ্রেন্ড বা ব্লকের কোনো সম্পর্ক নেই, সবাই সবার বন্ধু হতে পারে। এই যে দেখছেন, এগুলি হলো মা মনসার বিগ্রহ, এখানেই পুজো হয়।